আর মাত্র দুই দিন বাকি আছে বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করার। এখানে বেসামরিক নিয়োগে যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেখানে বিবাহিত অবিবাহিত ছেলে মেয়ে এবং দেশি প্রবাসী সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। আমি পূর্বে বলে দিয়েছিলাম বর্ডার গার্ড বাংলাদেশ যে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে অল্প কিছু সময় আছে আবেদন করার জন্য। সেহেতু যারা অষ্টম শ্রেণী পাস এবং অষ্টম শ্রেণী থেকে এর উপরে এইচএসসি পর্যন্ত তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে চোদ্দতম গ্রেড থেকে বিশতম গ্রেডে ছেলে এবং মেয়ে প্রার্থী যোগদান করানো হবে। সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই ভিডিওতে আমি সম্পূর্ণ ধারণা দিব যে এখনও যারা আবেদন করতে পারে নাই তাদের করণীয় কি। অবশ্যই এই শর্ট টাইমের ভিতরে আবেদন করে ফেলতে হবে আজকে এবং কালকে সতেরোই আগস্ট পর্যন্ত শেষ সময়, সেহেতু এই সময় মিস করা যাবে না। যারা আগ্রহী দেশ সেবায় অংশগ্রহণ করবে, বর্ডার গার্ড বিজিবিতে যোগদান করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এখনো দেশের অধিকাংশ ছেলে এবং মেয়ে আছে যারা আবেদন করতে পারে নাই, তারা বুঝতে পারতেছে না যে বিজিবিতে আবেদন করতে কি কি করতে হবে। তো আমি প্রথমেই তাদের বলতে চাই, এখানে বেশ কিছু পদ আছে, কার্পেন্টার, পেইন্টার, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক, ইলেকট্রনিক্স, মেকানিক, আর্টি হুজুর সহ অন্যান্য বিভিন্ন পদ। এখানে আবেদন করার উপায় কি? এখানে প্রথমত আবেদন করতে হবে। আবেদন করতে হলে কি করতে হবে? প্রথমত যেতে হবে অনলাইন শপে। অনলাইন শপটা কোথায়? আপনারা দেখে থাকবেন যে স্কুল কলেজে অ্যাপ্লিকেশন করার জন্য বিভিন্ন দোকানে যাওয়া হয়, বা আপনার রেজাল্ট তোলার জন্য অনলাইন থেকে তোলার জন্য বিভিন্ন দোকানে গিয়ে তাদেরকে বলতে হয়। ঠিক একইভাবে তাদের কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে ভাইয়া বিজিবির যে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে আমি অ্যাপ্লিকেশন করতে চাই। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আপনি হতে পারেন অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, সেই লেভেল অনুসারে তাদেরকে বলতে হবে আমি কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবো। দেখা যায় অষ্টম শ্রেণী পাশের জন্য পরিচ্ছন্নতা কর্মী বা আয়া এমন পদ আছে, এসএসসির জন্য ইলেকট্রনিক্স, মেকানিক্স, এরপরে অফিস সহায়ক অন্যান্য পদ থাকতে পারে, বা এইচএসসি লেভেলের জন্য অন্যান্য পদ আছে। তো তাদের সেই যোগ্যতা অনুসারে সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে, তাদেরকে বললেই হবে। এখন কিন্তু সময় বেশি নাই, আগামী সতেরোই আগস্ট অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। সেহেতু এখন পর্যন্ত যে সমস্ত ছেলে এবং মেয়ে বিবাহিত অবিবাহিত দেশি বা প্রবাসী ছিল এখন দেশে আছে, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করে চাকরি পাওয়ার সুযোগ। আর হ্যাঁ, এই বিজিবিতে যোগদান করতে হলে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, আর সেই প্রস্তুতি আমরা খুব সহজ করে দেবো। আমাদের defence twenty four BD এই বিজিবির বেসামরিক নিয়োগের জন্য প্রস্তুতিমূলক অনলাইন কোর্স চালাবে। সেহেতু সেখানে যারা ভর্তি হবে তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। এখনই সাইন ইন করতে যোগাযোগ করুন আমাদের এই মোবাইল নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে আমরা ভর্তি করে নেব এবং এক মাস ব্যাপী এই কোর্সে আপনাদেরকে এই বিজিবির রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সম্পর্কে বিস্তারিত সকল ধারণা দেওয়া হবে। আগামী তিরিশে আগস্ট থেকে আমাদের এই কোর্স চালু হবে, সো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস তাহলে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত।
আর এই পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, সেহেতু শরীরের কোনো ক্ষতি করে না। আর এর দাম দুই হাজার টাকা। এই অরিজিনাল পণ্যটি নিতে এখনই ভিজিট করুন আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো এখন আর দেরি করা যাবে না, সরাসরি অনলাইন শপে যেতে হবে এবং সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। এই চাকরি কিন্তু অনেক ভালো। এখানে যারা বিজিবিতে সামরিক বা তারা ইউনিফর্ম অবস্থায় যারা থাকে তাদের চেয়ে অনেক রিল্যাক্সে থাকা যায়। এখানে একটা অফিস টাইম আছে, অ্যাটলাস্ট তাকে আটটা বা নয়টার সময় যেতে হবে। ইভেন তাকে একটা দুইটার ভিতরে কাজ সম্পন্ন হয়ে যাবে, বাকি সময় আর কোনো অ্যাক্টিভিটিস নাই। সেহেতু এই চাকরিটা খুব ভালো হবে। সেই সাথে যোগদান করার সাথে সাথেই বিজিবির অন্যান্য সুযোগ সুবিধা ভাতা প্রাপ্ত হবে, এমনকি বাসা বাসা ভাড়ার সুযোগ সুবিধাও পাবে। তারা সেখানে ফ্যামিলি কোয়ার্টারও থাকতে পারবে। সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যারা বিবাহিত আছে, অবিবাহিত আছে, তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর হ্যাঁ, এই বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যোগদান করতে হলে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য আরেকটি প্রস্তুতি নিতে হবে, সেটা হচ্ছে আনসার ভিডিপি এবং বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ সহায়িকা এই বইটা অধ্যয়ন করতে হবে। এখানে ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষা সমস্ত কিছু দেওয়া আছে, সেটা আমাদের কোর্সেও জানানো হবে। সেহেতু এই বইটা সংগ্রহ করতে হবে। আর এখনই সংগ্রহ করতে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কারা কারা যোগদান করতে পারবে এবং কিভাবে যোগদান করানো হয়। এখানে কিন্তু কোনো হাইট, ওয়েট বা অন্যান্য অ্যাক্টিভিটিস প্রয়োজন নাই। এখানে চাইলেই যে কোনো ছেলে মেয়ে যোগদান করতে পারে এবং এখানে ওইরকম মেডিকেল পরীক্ষাও করানো হবে না, যেটা একজন সোলজার রিক্রুটিং করার সময় করা হয়। সেহেতু কোনো ভয় নাই। যারা এখানে সাহস করে অ্যাপ্লিকেশন করবে, যারা সেখানে মাঠে যাবে, যারা সেখানে অন্যান্য অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত হবে, তাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার নাম এবং কোন জেলা থেকে দেখলেন। দেখি আমার ফ্যান ফলোয়ার কোন জায়গায় সবচেয়ে বেশি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।